আমি আগে ব্যবসা নিয়ে বসেছিলাম, কিন্তু আমার কাছ থেকে কেউ কোনো জিনিস গ্রহণ করেনি, কোনো জিনিস আমার কাছ থেকে নেয়নি। যেমন আমি শাক পাতা, যেমন সবজি টবজি নিয়ে বসেছিলাম, কিন্তু আমার এরকম দেখে আমার ধারে কোনো কাস্টমার আসতো না। এমনকি আমি যদি বাসে উঠি, আমার ধারে কেউ বসে না, বাসওয়ালা আমার কাছ থেকে ডবল টিকিট নিয়ে নেয়। এমন অনেক বাসওয়ালাও আছে আমাকে তোলেও না গাড়িতে।
নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku santra। তবে এই মুহূর্তে আপনাদেরকে এক মহিলার সঙ্গে পরিচয় করাবো। সত্যি খুব ভয়ঙ্কর, তিনি ভিক্ষে করছেন, অনেকে হয়তো তার দিকে ঠিকমতো তাকান না। আমি একটু শোনাবো। বলছি, আপনি ভিক্ষে করছেন?
নমস্কার, আমার নাম উষা দাস। আমার গায়ে এমন পরিস্থিতির জন্য আমাকে কেউ কাজেও নেয় না। আমি মানুষের কাছ থেকে সাহায্য তুলে আমার দুটি সন্তান, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, আরেকটি মেয়ে আছে। আমার হাজবেন্ডও আছে, সেও টুকটাক কাজবাজ করে। আমার এইভাবে আমার না, আমার গায়ে পরিস্থিতিতে আপনারা দেখুন, এমন পরিস্থিতিতে দেখে আমাকে কেউ কাজেও নেয় না।
আপনাকে কেউ কাজে নেয় না?
আমি অনেক দুঃখে কষ্টে আমার দিন কাটে। এই গরম পড়লে আমার শরীরের মধ্যে পুরো জ্বালা করে, চুলকায়। এই সবসময় এই কাঠি দিয়ে আমি চুলকাতে থাকি, রক্ত রক্ত হয়ে যায়। রাত্রিবেলা শুতে গেলে আমি বিছনায় ভালো করে শুতেও পারি না, আগুনের মতন লঙ্কার মতন আমার গা জ্বলতে থাকে। মাঝে মাঝে গা দিয়ে রক্তও বেরায়। এমন পরিস্থিতিতে দেখে আমাকে কেউ কাজেও নেয় না। তাই
মানে আপনি কি কাজের জন্য গেছিলেন? কারো কারো কাছে গেছিলেন?
আমি আগে লোকের বাড়ি বাসায় কাজ করতাম।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমার এমন পরিস্থিতি হওয়ার পরে আমাকে কেউ কাজে নেয় না। আমি প্রায় এখন এই 3, 5, 6 বছর ধরে আমি এই কাজ করে খাচ্ছি।
কতদিন
হ্যাঁ, এই লোকের কাছে চেয়ে চিনতে খাই।
কি কাজ করে খাচ্ছেন? হ্যাঁ, বাড়িতে কে আছে আপনার?
মানুষ বাড়িতে আমার হাজবেন্ড আছে, আমার দুটি মেয়ে, একটি মেয়ের বিয়ে হয়ে গেছে, আর একটি কন্যা সন্তান আছে বিবাহযোগ্য মতন।
হ্যাঁ,
তাই আমি আরও সেই জন্য একটু কিছু অর্থ জোগাড় করছি, যাতে ভবিষ্যতে তাকেও যেন আমি কারোর হাতে তুলে দিতে পারি।
বলছি এই পরিস্থিতি আপনার হলো কেন, কি করে হলো,
আমার মাথায় এইখানে টিউমার হয়েছিল অনেক দিন আগে, আমি অত বলতে পারবো না, কিন্তু এই টিউমার থেকে আমার সারা মাথাতেও আমার অসুবিধা হয় চুলকাতে।
কতদিন আগে? হুম হুম হ্যাঁ, মানে এইরকম টিউমার মতো হয়ে গেছে।
এই যে সারা মাথার মধ্যে এরম, হ্যাঁ, সারা মাথায় আমাকে দেখতে পাচ্ছেন, আমার সারা অঙ্গতে আমার এরম পরিস্থিতি।
হ্যাঁ, মানে এইরকম পরিস্থিতি হয়েছে কত বছর ধরে?
এই দেখে আমাকে কাজে নেয় না।
একটু আমার দিকে ফিরে কথা বলুন। হ্যাঁ,
তাও অন্তত আজ 10 বছর এমন অবস্থায় আমি লাঞ্ছনা আমি ভোগ করছি।
এইরকম, মানে কেউ আপনার কাজে নিচ্ছে না?
হ্যাঁ, না, এমন দেখে কেউ কাজে নিচ্ছে না। কারোর বাড়িতে গিয়ে ধরো আজকে কাজ ঠিক করে আসছি, কালকে বলছে আমার কাজের লোক চলে এসেছে।
কেন বলছে এটা?
হ্যাঁ, আমি এই যে এরকম চুলকাই দেখে আমাকে তার পরের দিন আর আমাকে কেউ অ্যালাউ করে না।
মানে ছোঁয়াচে ভাবছে সবাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি আপনি তো এখন ভিক্ষে করেন, তা একটু দাদা আপনার সঙ্গে একটু কথা বলে নি যে আপনি এনাকে চেনেন?
আমি বিগত 5টি বছর ধরে দেখছি যে এক্সেস মলের 2 নম্বর গেটে উনি উষারানী দাস, উনি পয়সা কালেকশন করে, তো ভিক্ষা করে।
মানে ভিক্ষে করে, হ্যাঁ,
তো অনেকভাবে বলি যে ভিক্ষা করে মানুষের কাছে প্রতিদিন 10 টাকা, 5 টাকা বা 50 টাকা দেবে, তো এতে তো কি হবে? কিছু একটা যদি আপনার পার্টিকুলারভাবে আপনি পান বা কোনো বিজনেসের একটা কোনো সহায়তা কারোর মাধ্যমে যদি পান, এটা তো আপনার জীবনে একটা ভালো পজিশন বা ভালো একটা জায়গা তৈরি।
মানে কি কি চাইছেন? ওনাকে তো চেনেন, আপনারা কি চাইছেন?
যদি কেউ ওনাকে একটা বিজনেসের একটা সেরকম পার্টিকুলার যদি কিছু ব্যবস্থা করে দিতে পারে, যাতে করে ব্যবসা করে খেতে পারে বা এরকম এরিয়ায় বা ওনার নিজের জায়গায় সাহায্য যদি পায় সেটা ভালো হয়।
মানে একটা কোনো সাহায্য যদি হয়, তাই তো?
আমি আগে ব্যবসা নিয়ে বসেছিলাম, কিন্তু আমার কাছ থেকে কেউ কোনো জিনিস গ্রহণ করেনি, কোনো জিনিস আমার কাছ থেকে নেয়নি। যেমন আমি শাক পাতা, যেমন সবজি টবজি নিয়ে বসেছিলাম, কিন্তু আমার এরকম দেখে আমার ধারে কোনো কাস্টমার আসতো না। এবার আমি দেখুন এই কষ্ট করে পয়সা তুলে আমি তার জিনিস নষ্ট করতে পারি না। আজ বাধ্যতামূল্য পরিস্থিতিতে আজকে আমি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। তাই আমি সকলের কাছে একটু কিছু সাহায্য চাইছি।
মানে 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 আপনি বলছেন যে মানুষ ঘৃণা করছে আপনাকে,
হ্যাঁ, এমনকি আমি যদি বাসে উঠি আমার ধারে কেউ বসে না, বাসওয়ালা আমার কাছ থেকে ডবল টিকিট নিয়ে নেয়। এমন অনেক বাসওয়ালাও আছে আমাকে তোলেও না গাড়িতে, সর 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 সর। আমি হয়তো পড়াশোনা জানি না, কিন্তু আমি তো জানি এই বাসটা কোথায় যাবে, কিন্তু সেই বাসওয়ালারাও আমাকে তোলে না।
মানে মানে সত্যি খুব মর্মান্তিক ভয়ঙ্কর একটা বিষয়। এই বিষয় আজকের দিনে জানি না এটা ছোঁয়াচে কিনা, ডাক্তার বলেছে এটা ছোঁয়াচে কিনা।
না, এটা ছোঁয়াচে কিছু না, কিন্তু আমার খুব কষ্ট হয় এই গরম পড়লে, আমার খুব কষ্ট হয়, আমি গরম সহ্য করতে পারি না। আমার গরমে আমার হাত পা লঙ্কা বাটার মতন জ্বলতে থাকে।
আমি খুঁজে পাচ্ছি।
অনেকেই কিন্তু এটা দেখছেন প্রতিবেদন, তাদের কাছে একটাই অনুরোধ, যদি এই মহিলার পাশে দাঁড়ানো যায়, ডাক্তার বলছে চিকিৎসা হলে ঠিক হয়ে যাবে।
না, ডাক্তার এটা এখন বলছে নার্ভের দিকে চলে গেছে।
অর্থাৎ এনার কাছ থেকে কেউ সবজি কেনে না, ইনি কোনো ব্যবসা করলে কেউ নেয় না, এনাকে বাসে উঠলে কেউ পাশে বসে না। এই যে একটা অচ্ছুত বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে সাংঘাতিক সাংঘাতিক এটা, মানে খুব মর্মান্তিক আজকের দিনে। উনি এই গরমে হাতে একটা কাঠি আছে, দেখুন আমি দেখাচ্ছি যে এইটি হাতে নিয়ে ইনি কিন্তু গোটা গা চুলকাচ্ছেন এবং চুলকে চুলকে উনি এখানে ঘুরে বেড়াচ্ছেন। অর্থাৎ নিউ টাউন এলাকাতে এই রোদের মধ্যে কটায় বেরিয়েছেন সকালে?
স্যার আপনি আমি সকালে বেরিয়েছি রাত 9টার দিকে বেরিয়েছি।
সকালে কটায় বেরিয়েছেন বাড়ি থেকে? এখন তো প্রায় 7টার মতো বাজে।
হ্যাঁ, আমি এখানে থাকি রাত্রি 11টা অবধি।
আমি আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, মহিলার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই রকম মানুষ এরা যদি কোনো প্রকারে যদি আমার আপনাদের থেকে একটু সাহায্য পায় এবং বাকি জীবনটা ঠিকঠাক করে কাটাক। ওনার কি রোগ হয়েছে উনি কিন্তু এখনো পর্যন্ত জানেন না, ডাক্তার বলেছে এখনো পর্যন্ত যে ঠিক হবে না, তাই তো? তাহলে এই মানুষটা তো বেঁচে থাকবেন, তা এইভাবে ভিক্ষে করে বাঁচবেন কেন? এরকম মানে খড়কুটোর মতো করে বাঁচবে কেন? সেটা নিয়ে কিন্তু বারবার ধরে প্রশ্ন আসছে। সবাই মিলে যদি এনার পাশে দাঁড়ায় তাহলে অনেক ভালো হবে। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।